আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ময়লা আবর্জনা পাতা দিয়ে তৈরি হচ্ছে একটি রশি এবং এই রশি দিয়ে তৈরি হয় আবার বাইরে দেশের লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কী কাজে ব্যবহার হয় এবং এটা কিভাবে তৈরি হয় আপনাদের সামনে এক পিস আমি বানিয়ে দেখাবো এবং বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা এই ভিডিও থেকে একটা ধারণা পাবেন যে কাজটা সহজ না কঠিন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কাজটা কিন্তু ঢাকা শহরে অনেক ছেলেপেলেরা করে এবং আমার গ্রামেও আমি গ্রামের মহিলাদের কাছ থেকে বানিয়ে নেই এবং আমার অফিসেও কয়েকজন ছেলে কাজ করে, ওনারা পাঁচ থেকে ছয়শো টাকার কাজ করতে পারে। তো আপনারা ভিডিওটা থেকে একটু ধারণা পাবেন যে আসলে কাজটা সহজ না কঠিন। তো শুরুতেই এই খারাপাতিগুলো আমাদেরকে আটকে নিতে হবে এইভাবে আর কি, ওটা কোনো রকম আটকে নিয়ে তারপর বুনুন দিতে হবে। বুনুনটা কেমন আর কি, বুনুনটা একদম সহজ। আপনাদেরকে আমি তলার মধ্যে দেখাবো না, গায়ের মধ্যে উঠিয়ে আপনাদেরকে বুনুনটা দেখাবো যে বুনুনটা সহজ না কঠিন। এই পুরো বাস্কেটটার মধ্যে বুনুনটা যদি পারে তাহলে পুরো বাস্কেটটা বানাইতে পারবে এবং আপনারা ভিডিও শেষে এটাও দেখতে পারবেন যে বাস্কেটটা কত সুন্দর হবে। এমনি তো আর বাইরে দেশে নেয় না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ডিজাইনের প্রোডাক্ট তৈরি করেছি এবং এটা কি কাজে ব্যবহার হয় তা আমি বানানো শেষে আপনাদেরকে দেখাবো। যে তলাটা আমাদের হয়ে গেছে, এখন এটাকে আমরা গিট টান দেবো, মানে এটাকে আমাদের কাজের ভাষায় গিট দেওয়া বলে। তো যেহেতু আমরা এখন গা বুনুন দেবো তাই খারাপাতিগুলো সোজা করে নেব গায়ের গায়ের উপর দিকে, যাতে আমাদের বুনুন দিতে সুবিধা হয় এবং ডিজাইনটা ভালো হয়, মানে তলাটা যে আলাদা এটা যেন বোঝা না যায় বা এটা সুন্দর দেখা যায়, এই কারণে এই গিটটা দেওয়া। তারপর আমরা বুনুন দেবো এবং বুনুন দেওয়ার সময় আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে যে এই বুনুনটা সহজ না কঠিন। তো যাই হোক, যে পাতা দিয়ে এই রশিটা তৈরি হয় এই পাতার নাম কিন্তু হোগলা পাতা। আপনাদের আশেপাশে এই হোগলা পাতা থাকলে আপনারা ব্যবসা করতে পারবেন এই পাতা দিয়ে রশি তৈরি করে। এবং আমার অন্যান্য ভিডিও থেকে বিস্তারিত সব জানতে পারবেন যে পাতার মূল্য কত এবং কিভাবে এগুলো তৈরি হয়। তো যাই হোক, চলুন আপনাদেরকে একটু শেখানোর চেষ্টা করি যে বুনুনগুলো আমরা কিভাবে দেই। তো যে আঙ্গুলটা দেখতে পাচ্ছেন এই আঙ্গুলটা দিয়ে আমরা মূলত খারাপাতিটা উপরে উঠিয়ে নেই এবং অন্য একটা আঙ্গুল দিয়ে এটাকে উপর দিকে একটা ধাক্কা দেই যাতে ওটা মানে এদিকে চলে আসে। তো আমরা যত স্পিডেই পেঁচাই না কেন আমাদের কিন্তু বুনুনটা এভাবেই দিতে হয়। তো প্রত্যেকটা কাজ এই একই রকম করেই করতে হয় আমাদেরকে, এই যে আঙ্গুলটা দিয়ে উপরে উঠানো এবং এটা দিয়ে এইদিকে পার করে দেওয়া এবং ও হাত দিয়ে ওই খারাপাতিটার গোড়ে আর কি চাপ দিয়ে ধরা যাতে ফাঁক না হয়ে আসে। মূলত বুনুনটা এতটুকুই। তো চলুন আপনাদের সংক্ষেপে একটু দেখাই পুরো বাস্কেটটা, যেহেতু আজকে বাস্কেটটা পুরোটা দেখাবো তো আপনাদের সময় যেন নষ্ট না হয় এই কারণে আমি ফাস্ট করে নিয়েছি, ভিডিওটা কেটে কেটে নিয়েছি যাতে আপনারা অল্প সময়ের মধ্যে বিষয়টা জানতে পারেন যে কিভাবে বাস্কেটটা তৈরি হয়। তো যে বুনুনটা দিলাম ওই একই বুনুন আর কি। তো আমাদের বাস্কেটটার মধ্যে একটা পকেট হবে, তো পকেটটার জন্য আমি খারাপাতিগুলো একটু করে নিচ্ছি, মানে রডটার মধ্যে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়ার পর ওই জায়গাটা একটু পকেটের মতো হবে, দেখতে পাচ্ছেন এই যে ওদিক থেকে কিন্তু আর আমরা পেঁচাবো না, আমরা এখন সাইড দুইটা পেঁচাবো এবং ওই জায়গাটা ধরার মতো হবে। তো আমি সাইডটা পেঁচিয়ে নিই, তারপর আপনাদেরকে মুড়ি ভাঙ্গাটা আর কি শেষে দেখাবো যে শেষে খারাপাতিগুলো আমরা কি করি, এটা দেখতে পারবেন শেষে গেলে। তো এই খারাপাতিগুলো আমাদেরকে কেটে ফেলে দিলে কিন্তু ওটা ভালো দেখা যাবে না, তো তার জন্য ওটা আমাদেরকে কি করতে হবে, রডগুলো দেখতে পাচ্ছেন এই রডের মধ্যে আমরা ওটা পেঁচিয়ে নেব এবং আপনাদেরকে মুড়ি ভাঙ্গাটাও শিখাবো। তো এই কাজের মধ্যে দুইটাই কাজ, এক হচ্ছে বুনুন, দুই হচ্ছে মুড়ি পেঁচা। তো মুড়ি পেঁচাটা শিখাইতে পারলে আপনারা মনে করেন যে কাজটা শিখে গেছেন। তবে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই প্রোডাক্টে অল্প কিছু কাজ, তাই দুইটা কাজ আছে, এই দুইটা শিখতে পারতেছেন। তবে অন্য অন্য প্রোডাক্টে অন্য অন্য ডিজাইন থাকে, সেই ডিজাইন অনুযায়ী আমাদের কাজগুলো করতে হয়। তবে অভিজ্ঞতা হইতে বেশি দিন সময় লাগে না। আপনি যদি এই কাজে তিন থেকে ছয় ছয় মাস থাকেন তাহলে আপনারা একদম পুরো কারিগর হয়ে যাবেন আর কি। তো আমরা এই কাজটা গ্রাম অঞ্চলে করি। যারা ঢাকা শহরে কাজ করতে চান বা বেকার বসে আছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি একটা অফিস দেখিয়ে দিতে পারবো। আমাদের ঢাকা শহরে কিছুদিন আগেও আমাকে বলছে যে কিছু ছেলের দরকার, তবে ওনাদের আবার ফির পারে কারিগর এইরকম কিছু লোকের দরকার। তো আমার এই কাজের অভাব নেই, তো কিভাবে ওনাদেরকে দেই আমি লোকজন আমার কাছ থেকে লোক চাইছিল, কিন্তু আমার কাজে যে আমি সামলাইতে পারতেছি না, আমি বাইরে কিভাবে দেই। তো যাই হোক, এখন মুড়িটা দেখেন। মুড়িটা হচ্ছে যে আমি আগেই বললাম যে আমরা রডের মধ্যে ওইটা আর কি পেঁচিয়ে নেবো খারাপাতিটা, যেহেতু ওটা কেটে দেওয়া যাবে না। তো এই খারাপাতিটাই আমরা যখন পেঁচিয়ে নেবো ততক্ষণে দেখবেন যে খারাপাতিটাও একটা হয়ে গেল আর কি, আর মুড়িটাও পেঁচা হয়ে গেল এবং রডটাও ঢাকা পড়ে যাবে একসাথে অনেক কয়টা জিনিসই। তো দেখতেই পাচ্ছেন কত সহজ একটা জিনিস যে এটা মুড়িটা পেঁচিয়ে নিতে হবে খারাপাতিটা দিয়ে, পেঁচিয়ে পেঁচিয়ে আর একটা খারাপাতির কাছে গেলে আবার একটা কেটে ফেলে দিতে হবে এবং যে খারাপাতির কাছে আপনারা যাবেন সেই খারাপাতিটা দিয়ে আবার নতুন করে বুনন দিতে হবে বা পেঁচ দিতে হবে। মূলত এতটুকুই, এর চেয়ে বেশি কিছু না। এই কাজটা আমি আগেই বলছি অনেক সহজ, আপনারা চাইলে তিন থেকে চার দিনের ভিতরে কিন্তু কাজটা শেখা যায়, কিন্তু হাতটা রানিং হইতে সময় লাগে। আপনারা প্রথমে কাজ শিখেই দেখা যাবে যে বেশি টাকার কাজ করতে পারবেন না, কারণ আপনাদের হাত এতটা রানিং হবে না। কিন্তু এটা সময় যত যাবে, ছয় মাস মিনিমাম ছয় মাস লাগে হাত রানিং হইতে। যেহেতু আমি এটা কাজ শিখছি আজ থেকে আট বছর আগে, এই কারণে আমাদের প্রোডাক্টগুলো আমরা তাড়াতাড়ি বানাইতে পারি। তবে আপনারা চাইলেও কিন্তু প্রথম দিন হচ্ছে একশো দুশো টাকার কাজ করতে আপনাদের অনেক সমস্যা হয়ে যাবে। তবে এই কাজটা শিখতে গেলে আর একটা বড় সমস্যা হয়, আপনারা ঢাকা যাবেন, এখন পরিবারের জন্য তো আপনারা যাবেন, টাকা পয়সার অভাবেই তো যাবেন এই কাজটা শেখার জন্য। কিন্তু গিয়ে দেখা যাবে এক মাস দুই মাস তিন মাস আপনারা বেশি টাকা পাবেন না, যা টাকা পাবেন ওখানে খাওয়ান বিল এটা ওটা দিয়েই পকেট খরচ এগুলো দিয়েই শেষ হয়ে যাবে। মানে বাড়িতে টাকা দেওয়ার মতো টাকা আপনারা পাবেন না প্রথম তিন থেকে ছয় মাসের ভিতরে। তারপরে থেকে আপনারা টাকা পাবেন, সমস্যা নেই, বা বাড়িতে দিতে পারবেন, বেশি টাকার কাজ করতে পারবেন। তো দেখতেই পেলেন কিভাবে আমি তৈরি করলাম। এটা কাটিং ফিনিশিং আরও অনেক কিছু কাজ আছে যেগুলো আমি অন্য অন্য ভিডিওতে দেখাবো। আপনাদেরকে সংক্ষেপে একটু দেখাই যেটা কি কাজে ব্যবহার হবে আমাদের এই প্রোডাক্টটা। তো যাই হোক, আপনাদেরকে দেখাই যে এখন এইটা কি কাজে ব্যবহার হয়। মানে এটার নামই হচ্ছে, আমাদের এই বাস্কেটটার নাম হচ্ছে ফাইল বক্স। আর ফাইল বক্সের নাম রাখার কারণ হচ্ছে এর মধ্যে খাতাপাতি রাখবে আর কি। অনেক অফিসে ওনাদের শখ যে টেবিলের মধ্যে এরকম রাখে এবং খাতাপাতি এইভাবেই রাখে এবং এগুলো দেওয়ালের মধ্যে সাজিয়েও রাখে খাতাপাতি যা যাবতীয় আর কি, যার যেমন শখ বোঝেন না। তো বাইরে দেশে এই কাজেই এটা ব্যবহার হবে। মানে আমাদের এই প্রোডাক্টটা শুধু ফাইল বক্স নাম এই কারণেই রাখা হয়েছে, এটার কাজ ফাইল রাখা বা খাতা রাখা। তো বুঝতেই পেলেন যে এই প্রোডাক্টটা কিভাবে তৈরি করলাম আমি, দেখতে পেলেন, এবং এইটা কি কাজে ব্যবহার হবে সেটাও আপনাদেরকে জানাইলাম। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখবেন এবং একটু সবাই সাপোর্ট করবেন। আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি এবং এই কাজটা কিন্তু আমি গ্রামের মানুষদের কাছে দিয়ে আসছি, তাদেরকে নিয়ে কিভাবে কাজ করতেছি, তারা কিভাবে কাজ করে বিস্তারিত সব দেখে নেবেন এবং সবাই একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।